আমি আজকে ছয় মাস ধরেই মেডিকেলে মেডিকেলের দরজায় আছি স্যার আমি খুব কষ্টে আছি ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে আমি গরিব আসাই আমার কাছে চিকিৎসা চালাবার জন্য কোনো ক্ষমতা নাই আমার পা ফসি ফসি পরের আমার পা ফসি ফসি আমাদের নাতারা সবাই সাহায্য করেন আমাদের নাতারা সবাই সাহায্য করেন আমার বাজার শেষ আমি বাঁচতে চাই হে কি ফুলানি ফুলার পা আমি কোনোদিন কারো সাথে বিয়ে দাবি করি আমি এলাকার সাধারণ রিক্সা চালাইতাম আমার আমার সাইডটা ছেলে মেয়ে আমি কোনো রকম ডালি ভাত খাইতাম রমজানের আগে থেকে হঠাৎ করি আমার পায়ের ভিতরে একটু একটু দুঃখ খাইতাম রোম চালা আটটার ভিতরে আমার পা হঠাৎ করে ঘুম অবস্থায় ফুলে গেছে আমি কেটাম ডাক্তার দেখেছি আর বলে দুদিন অপেক্ষা করেন এরপরে দুদিন পরে এটা লাল হয়ে গেছে লাল পরে কয় ফোরা আপনি বড় ডাক্তারের কাছে যান আমি এবারে ফেনিতে গেছি ফেনিতে যাওয়ার পরে পরীক্ষা নিরীক্ষা করি আমার অপারেশন করছে অপারেশন পরে বাইশ তেইশ দিন পরে আমার এটা গেছে পরে এটা আবার পুনরায় ফুলে গেছে ডাক্তারের কাছে আমি গেছি ডাক্তারের ইনফেকশন হয়ে গেছে এটা আবার অপারেশন করতে হবে এটা অবধি অপারেশন করি এটা খোলা আগে দিছে সিলাই করেন যার বাইরে সিলাই না এবার এটা এক মাস পরে আবার জীবন ওই দিয়ে বাইরে এটা বাচ্চা কাচ্চা হয়ে যেন যেরকম মাথা বাইর ওরকম মাথা বাইর হয়ে যেয়ে সে ব্যথা অবস্থা করে আমি তো নিয়ে কেমন ভাবে আছি আমি জানি আমার আল্লাহ জানে আমি কোথাও অবস্থায় আছি আমার কোনো গানা নাই আমার গানা দাওয়া না আমি কোনো কিছু গাইতে পারি না আমার কোনো ঘুম নাই আমার ভাই শুরু হলে